শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ পুরো রাজনীতি ঘুরিয়ে দিচ্ছে, রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। দর্শক, আমি যেটা বলেছি, ওসমান হাদির রক্ত বাংলাদেশে অনেক কিছু ঘটাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এতটা জটিল এবং জটিলতর হচ্ছে ধীরে ধীরে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে, তাতে একটা পর্যায়ে ইউনূস নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হতে পারে। আন্দোলন এমনভাবে জমে উঠছে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা এমনভাবে দেখছি, এই অবস্থায় নির্বাচন করা যায় না, পরিস্থিতি সেদিকে যেতে পারে। কিন্তু আমরা চাই যে ওসমান হাদির হত্যার রহস্য উদ্ঘাটন হোক সাত জানুয়ারির মধ্যে। যেহেতু সরকারের পক্ষ থেকে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সাত জানুয়ারি একটা টাইম ফ্রেমিং দেওয়া হয়েছে যে সাত জানুয়ারির মধ্যে তারা রহস্য উদ্ঘাটন করবে, তদন্ত শেষ করবে, চার্জশিট দিবে, এরপরে বিচার হোক, খুব দ্রুত সময়ের মধ্যে বিচার হোক এবং নির্বাচন টাইমলি হোক, আমরা চাই এটা। কিন্তু পরিস্থিতি যদি ডক্টর ইউনূস সামাল দিতে না পারেন, that means প্রকৃত অপরাধীদের এখানে কোনো ধানাই ফানাই চলবে না, কোনো জজমিয়া নাটক করে ইনকিলাব মঞ্চকে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো জজমিয়া নাটক কেউ বাস্তবায়ন করতে পারবে না। ওসমান হাদি হত্যার সাথে কারা জড়িত অরিজিনালি যদি সেটা বের না করতে পারে তাহলে নির্বাচন হবে না, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। ইনকিলাব মঞ্চ এটা আগে বলেছে, তারা নির্বাচন চায়, নির্বাচন হওয়া উচিত। বরং ওসমান হাদি হাদিকে হত্যার পেছনে অন্যতম একটা কারণ ছিল নির্বাচন পেছানো। তো সেই জায়গায় ওসমান হাদিকে হত্যার পর যদি নির্বাচন পেছাতেই পারে তাহলে তো তাদের উদ্দেশ্য সফলই হয়ে গেল। তো নির্বাচন হতে হবে টাইমলি, কিন্তু এর মানে এই নয় যে আপনি নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন আর হত্যার কোনো কুলকিনারা জাতিকে জানতে দিবেন না, রহস্য উদ্ঘাটন করে যাবেন না, এটাও হতে যাবে দেওয়া হবে না। নির্বাচনও করতে হবে, রহস্য উদ্ঘাটন করতে হবে। এখন দেখেন, জামাত মহাসমাবেশ ডেকেছে। প্রথমে জামাত যেটা বলেছিল তাদের মহাসমাবেশের মূল কন্টেন্ট ওসমান হাদি হত্যার বিচার দাবি করা। চরমোনাই মহাসমাবেশ ডেকেছে, আরো অনেক দল মহাসমাবেশ ডাকবে। এরপরে ইনকিলাব মঞ্চ কিনা সারা বাংলাদেশ থেকে লোকজনকে আসতে বলে, আর তখন দেখবেন যে ইনকিলাব মঞ্চের ডাকে এখন পুরো বাংলাদেশ থেকে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আসবে। ইনকিলাব মঞ্চের কর্মসূচিকে সমর্থন করেছে এনসিপি, ডাকসু, শিবির অনানুষ্ঠানিক সমর্থন করছে। আর জনগণের স্বতঃস্ফূর্ততা এতটাই মারাত্মক, এই গণজোয়ার কেউ ঠেকাতে পারবে না। সেই জায়গায় ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যদি জামাত রাজপথে নামে, মহাসমাবেশ করে, আরো বেশ কয়েকটা দল যদি এভাবে করে, তখন ইউনূস কি করবেন? এই আন্দোলন ঠেকাবেন, আন্দোলনের দাবি দাওয়া পূরণ করবেন, না নির্বাচন করবেন? তখন এই ওসমান হাদি হত্যার আবার আহ হত্যাকারীদের নাম বলে দিলে যদি আবার কোনো তুলকামাল কাণ্ড ঘটে যায়, এর মানে জটিলতা আছে, ভেজাল আছে, ঝামেলা আছে, আমরা এটা স্পষ্টত দেখতে পাচ্ছি। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। এখানে সরকারের উপদেষ্টা বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, এটা নিয়েও সন্দেহ সংশয়, তার তার নিজেকেই তো সন্দেহ করে মানুষ। তো সেখানে এই যে জলবায়ু বিষয়ক উপদেষ্টা তিনি গিয়েছেন, তাকেই অনেকে সন্দেহ করে যে তিনি নিজেই জানেন জড়িত, আর তিনি যে আশ্বাস দিচ্ছেন, যদি এখানে কিছু বিষয় আছে যে ভারতের দুইজন গ্রেপ্তার হয়েছে বলা হচ্ছে এবং তাদেরকে ভারত ফেরত দিবে বলা হচ্ছে, এটা যদি সত্যিকার অর্থেই আনতে পারে তাহলে হয়তো বা ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন যে রহস্য উদ্ঘাটন করবেন, অথবা জামাত থেকে শুরু করে বিভিন্ন দল মহাসমাবেশের যে হুমকি দিয়েছে সেগুলো দেখে হয়তোবা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে না, এখানে আমরা বিপদে পড়বো যদি ওসমান হাদির ঘটনা নিয়ে কোনো নাটক করার চেষ্টা করি, কারণ সব বিষয় নিয়ে নাটক করা যায় না। সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি অথবা হত্যাকাণ্ড ঘটেছে, সাংবাদিকরা প্রতিবাদ করেছে, কিন্তু পুরো জাতি নড়ে চড়ে বসে নাই। কিন্তু ওসমান হাদির বিষয়ে পুরো জাতি নড়ে চড়ে বসেছে। এইটাকে ধামাচাপা দেয়া, এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করা আদৌ সম্ভব নয়। ইনকিলাব মঞ্চ কর্মসূচি ঘোষণা করেছে, কর্মসূচির যে ধরনগুলো, অবরোধ টাইপের কর্মসূচি, অবস্থান কর্মসূচি ইত্যাদি ইত্যাদি, একটা পর্যায়ে ঘেরাও কর্মসূচি আসতে পারে। ওইসব কর্মসূচির আহ মধ্যে ওইসব কর্মসূচি রেখে নির্বাচন করা কঠিন হয়ে যায়। আবার বিএনপিকে যে শর্ত দিয়েছে, এবার নির্বাচন কার্যত শর্তের বেড়াজালে। তো এখানে আহ আবার কোন রাজনৈতিক দল যদি ওসমান হাদির ঘটনা পাশ কাটানোর চেষ্টা করে, আবার ভেরি সিগনিফিকেন্টলি আমি নির্বাচন নিয়ে যে শঙ্কার কথাটা বলেছি, উল্টা পাল্টা করে মানে কারচুপি করে ভুংবাং একটা কোন রকম নির্বাচন দিয়ে চলে যাওয়ার সুযোগ নেই। নির্বাচন দিতে হবে এবং ফেয়ার ইলেকশন দিতে হবে। এই জায়গায় জামাত এনসিপি যেহেতু জোট হয়েছে, জামাত এমনিতেই ওসমান হাদিকে ধারণ করে, আর ওসমান হাদিকে কেন্দ্র করে এনসিপি রাজনীতি করার চেষ্টা করবে, এটা রিয়ালিটি। তো সেই জায়গায় জামাত এনসিপি জোট হয়েছে, জামাত মহাসমাবেশে ঘোষণা দিয়েছে, এনসিপিও মহাসমাবেশে ঘোষণা দিবে ওসমান হাদির হত্যার বিচারের দাবি। যদি সাত তারিখের মধ্যে চার্জশিট পছন্দ না হয়, তখনই দেখবেন যে রাজপথ উত্তাল হয়ে যাবে। নির্বাচনের সময় কোনো একটা ঘটনার বিচারের দাবিতে আন্দোলন, এগুলো দেখেছেন? এখন পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা মানে জাতি কিন্তু নির্বাচনমুখী হয়নি, এখনো ওসমান হাদিকে কেন্দ্র করে উত্তেজনা চলছে। মরণ আমি যখন কথা বলছি মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, এই সময় পর্যন্ত নির্বাচনী উত্তাপ বাংলাদেশে নাই। এখনো জোট মহাজোটের হিসাব নিকাশ, আসন ভাগাভাগি শেষ হয়নি এবং ওসমান হাদি ইস্যুতে রাজপথ উত্তাল, বিভিন্ন জায়গায় অবরোধ হয়, পুরো শহর, বিভাগীয় শহরগুলো আটকে থাকে, কোনো গাড়ি টাড়ি চলে না কয়েক ঘন্টার জন্য। সামনে আরো বড় অবরোধ হবে। তো এইভাবে আহ এমন আন্দোলন বা এমন অবরোধ যাদেরকে পুলিশ চাইলেও ডিসপার্স করতে পারবে না। যেমন আওয়ামী লীগ আন্দোলন করলে তাদেরকে তো পেটানো হবে, যে এখানে যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ তো ধাক্কা দিয়েও সরিয়ে দিতে পারবে না, এবং আন্দোলনটা স্বতঃস্ফূর্ত। তো এইভাবে কি নির্বাচন করা যায়? খুব টাফ। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে ইনকলাব মঞ্চ রাজনীতি ঘুরিয়ে দিচ্ছে, নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। তো এই জায়গায় ইউনূসকে সঠিকভাবে ওসমান হাদি হত্যার রহস্য উদ্ঘাটন করা, এর মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া ছাড়া কোনো অন্য কোনো উপায় নেই, এবং নির্বাচনও টাইমলি করতে হবে। অতএব হত্যার সাথে জড়িত যত বড়ই রাঘব বল থাকুক না কেন, নাম বলে দিন, ইউনূসকে জাতি রক্ষা করবে। ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে সর্বাত্মক অবরোধ কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর হাদি চত্বর শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। সেখানে জোরালো বক্তব্য দিয়েছেন, আরো কর্মসূচি এসেছে। সদস্য সচিব আব্দুল্লাহ জাবের বলেন, আমরা তো এতদিন রাস্তায় আসিনি, যদি ক্ষমতায় চিন্তা করতাম তাহলে জানাজার ময়দানেই ঘোষণা দিয়ে দিতাম। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যেহেতু জানাজার ময়দানে ঘোষণা দেয়নি তার মানে এখনো সুযোগ আছে, কিন্তু আগামীকাল যদি আমরা ঘোষণা দিয়ে দেই তাহলে আপনাদের আর পেছনে ফেরার সময় থাকবে না। এর মানে সরকারকে নির্বাচন করতে হলে আহ অবশ্যই রহস্য উদ্ঘাটন করতে হবে, এর বাইরে কোনো অপশন নাই। আবার হত্যাকারীদের নাম বলাটা টাফ, তবে আমার মনে হয় একটা দফা রফা হবে, অন্য কোনো উপায় নেই। রাজনীতি নিয়ন্ত্রণ এখন ইনকিলাব মঞ্চের হাতে। ইনকিলাব মঞ্চ একটা কালচারাল অর্গানাইজেশন, কিন্তু পুরো জাতি তাদের সাথে আছে।